গাজীপুরবাসীকেও সবাইকে শুভেচ্ছা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও শুভেচ্ছা। এই বিজয়টা আমি Gazipur মানুষকে আমি উপহার দিব, প্রধানমন্ত্রীকে আমি একটু উপহার দিব।
Gazipur নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী আজমত উল্লাহকে হারিয়ে জায়েদা খাতুনের চমক। Gazipur সিটি কর্পোরেশন নির্বাচন প্রসঙ্গে সবার মনে একটাই জিজ্ঞাসা, কে এই জায়েদা খাতুন? অনেকেই তার সম্পর্কে বিস্তারিত জানতে চান। জায়েদা খাতুন সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা। একই সঙ্গে তিনি Gazipur সিটির নির্বাচিত প্রথম নারী মেয়র। বয়স ৭০ বছর। নির্বাচনী হলফনামায় পেশা ব্যবসা লেখা হলেও মূলত তিনি গৃহিণী। শিক্ষাগত যোগ্যতা স্বশিক্ষিত। এ স্বশিক্ষিত জায়েদা খাতুনই বসতে যাচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়রের চেয়ারে। জানা যায়, আওয়ামী লীগের মেয়র প্রার্থী আজমত উল্লাহ খানকে ১৬,১৯৭ ভোটের ব্যবধানে হারিয়ে Gazipur সিটির তৃতীয় মেয়র নির্বাচিত হয়েছেন টেবিল ঘুড়ি প্রতীকের প্রার্থী জায়েদা। একই সঙ্গে দেশের দ্বিতীয় নারী মেয়রও হন তিনি।
জায়েদা খাতুন স্বতন্ত্র প্রার্থী, টেবিল ঘড়ি প্রাপ্ত ভোটের সংখ্যা 2,38,934 ভোট।
জীবনের প্রথম নির্বাচনেই বাজিমাত করেছেন এ প্রার্থী। গৃহিণী থেকে একটি নগরীর দায়িত্ব নিতে যাওয়া জায়েদা হারিয়েছেন ক্ষমতাসীন নৌকা প্রতীকের প্রার্থীকেও। নির্বাচন তো দূরের কথা, কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেননি তিনি। এমনকি রাজনীতি বা সামাজিক কোনো ক্ষেত্রে তার নাম শোনা যায়নি। জায়েদা খাতুনের ছেলে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম ছিলেন এ নগরীর দ্বিতীয় মেয়র। ২০১৮ সালে তিনি বিএনপির প্রার্থীকে পরাজিত করে মেয়র নির্বাচিত হন। তবে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তির অভিযোগ উঠায় তিনি মেয়াদ শেষ করতে পারেননি। হলফনামা সূত্রে জানা যায়, জায়েদা খাতুনের জন্ম গাজীপুর সিটি কর্পোরেশনের কানাইয়া এলাকায় ১৯৬২ সালের ১০ ফেব্রুয়ারি। জাহাঙ্গীর আলম সহ তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছেন। তার স্বামী মো. মিজানুর রহমান ৫ বছর আগে মারা গেছেন। তার বিরুদ্ধে কোনো মামলার তথ্য নেই। জায়েদার পেশা হিসেবে উল্লেখ রয়েছে ব্যবসা, যা থেকে বছরে আয় দেখানো হয়েছে ৩,৪৫,০০০ টাকা। অস্থাবর সম্পদ হিসাবে নগদ অর্থ দেখিয়েছেন ৩৫ লাখ টাকা। ব্যবসা ও আর্থিক প্রতিষ্ঠানে জমাকৃত অর্থের পরিমাণ ৫০,০০০ টাকা। অনারেবল টেক্সটাইল কম্পোজিট লিমিটেডের শেয়ার মূল্য দেখিয়েছেন ২,৫০,০০০ টাকা। স্বর্ণালঙ্কার দেখানো হয়েছে ৩০ তোলা। ইলেকট্রনিক সামগ্রী ১,৫০,০০০ টাকার, আসবাবপত্র ১,২০,০০০ টাকার। স্থাবর সম্পদ কিংবা কোনো ঋণের কথা উল্লেখ নেই হলফনামায়। মহানগরের উন্নয়ন ও নগরবাসীর জীবনযাত্রার মানোন্নয়নে ৯ দফা ইশতেহার ঘোষণা করেছিলেন জায়েদা খাতুন। নির্বাচিত হলে ৫ বছরের জন্য হোল্ডিং ট্যাক্স মওকুফের প্রতিশ্রুতি দেন। পাশাপাশি সাবেক মেয়র জাহাঙ্গীরের অসমাপ্ত কাজ শেষ করারও অঙ্গীকার করেন। এছাড়াও সেখানে নানা উন্নয়ন কার্যক্রমের কথাও উল্লেখ করেন তিনি। সংশ্লিষ্টরা দাবি করছেন, ছেলে জাহাঙ্গীর আলমের জন্যই পরিচিতি অর্জন এবং নির্বাচন রাজনীতিতে উজ্জ্বল হয়ে উঠেছেন জায়েদা খাতুন। এমনকি জাহাঙ্গীরের জনপ্রিয়তাকেই ভিত্তি করে চমক দেখিয়েছেন মা জায়েদা খাতুন। এছাড়া তার নির্বাচনী কার্যক্রমের প্রধান সমন্বয়কারীও ছিলেন জাহাঙ্গীর আলম। প্রসঙ্গত, দেশের প্রথম নারী city mayor Selina Hayat Ivy ২০১১ সালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন তিনি। এরপর দেশের দ্বিতীয় নারী মেয়র হলেন জায়েদা খাতুন। আর গাজীপুরবাসী পেল তাদের প্রথম নগরমাতা। হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ হয়েছে গাজীপুর সিটি নির্বাচন।
আর প্রথম নারী মেয়র পেয়ে উল্লাসে মেতে ওঠে নগরবাসী। দেখা যায়, গত বৃহস্পতিবার দিবাগত রাত ১:৩০টায় ফল ঘোষণার পর রিটার্নিং অফিসারের কার্যালয়ের বাইরে ও বিভিন্ন এলাকায় বিজয় মিছিল বের করছেন জায়েদার কর্মী সমর্থকদের। এ সময় তাদের ঘুড়ি ঘুড়ি স্লোগানে উল্লাসে মেতে উঠতে দেখা যায়। নতুন মেয়র ঘোষণা হওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জায়েদার ছেলে ও গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম বলেন, গাজীপুরের নির্বাচনে নৌকার জয় হয়েছে, ব্যক্তির পরাজয় হয়েছে।
নৌকা জিতছে আর ব্যক্তি হারছে। আমি নাম বলতে চাই না, আমার কথা হইলো এখানে কেউ জয় পরাজয় নাই, কারণ ব্যক্তির লায়াবিলিটিস কেউ নিবে না।
জাহাঙ্গীর বলেন, মা বলেছে সবাইকে নিয়ে সিটি কর্পোরেশনের উন্নয়নে কাজ করবে। প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী কাজ করবেন। প্রধানমন্ত্রী আমাদের গার্ডিয়ান, দেশের উন্নয়নে তাকে সহযোগিতা করতে চাই। gazipur city corporation নির্বাচনে জায়েদা খাতুন ঘুড়ি প্রতীকে ২,৩৮,৯৩৪ ভোট পেয়েছেন। আর আজমত উল্লাহ খান নৌকা প্রতীকে পেয়েছেন ২,২২,৭৩৭ ভোট। অন্য কোনো প্রার্থী এই দুইজনের ভোটের কাছাকাছি ছিলেন না।